প্রেমিক প্রেমিকার জীবন কাহিনী। হঠাৎ করে মেয়েকে প্রশ্ন করা মাত্র কি মেয়েটা উত্তর দিল, আমার বাড়িতে বাবা মার টাকা পয়সার অভাব নেই, অনেক টাকার মালিক, যেটাকে কিনা হিসাব করে শেষ দেওয়া যাবে না, হ্যাঁ, প্রচুর টাকার মালিক। আর ছেলেটা বলল, আমি চলে আসছি, তাহলে তাহলে নামাই যায় হয় না, আর কিছুক্ষণ কথা বলি কিনা, ভালোই তো লাগতেছে, তুমি কি বিরক্ত হচ্ছ না? ছেলেটা মুচকি মুচকি হাসিয়ে বললেন, চলো নামা যায়। হ্যাঁ, তখন রিক্সাতে নামলেই কি একটি ঘটনা ঘটলো, সেই ঘটনা দেখলে কিনা আপনারা অবাক হয়ে যাবেন। যখনই রিক্সার ভাড়া দিতে হলো, দেখেন মেয়েটা হঠাৎ করে মুখে ওড়না দিল। দেওয়ার পরে বলতেছে, তুমি কেন ওড়না দিলে? সে বলতেছে, মুখে গন্ধ আসতেছে তাই। রিক্সাওয়ালাকে বললো, ভাড়াটা রাখ করলো, আমার কাছে যে বাংতি লাগবে না, আপনি পুরোটাই রেখে দেন। হঠাৎ করে রিক্সাওয়ালা তাকানি মারতো কি মেয়েটাকে বললো, মা তুমি? মেয়েটা বলতেছে, কি বলতেছেন আপনি, আমি তো আপনার মেয়ে না। ছেলে বলতেছে, আপনি যাকে না তাকে দেখলেই মেয়ে বলতেছেন, আপনাদের রিক্সাওয়ালাদের দোষ বেশি, বকশিস দিয়ে তারপর হয় না, নিচে নামেন তো, আপনার সাথে কথা বলি, আপনি কেন তাকে মেয়ে ডাকলেন? মেয়েটা বলতেছে, এই তুমি রিক্সাওয়ালা নামাচ্ছ কেন? তখন বললো, রিক্সাওয়ালা তোমাকে মেয়ে ডাকলো, তাহলে তো সেটা শুনবো না? রিক্সাওয়ালা বললো, হ্যাঁ আমার মেয়ে। তখন প্রশ্ন করা মাত্র কি মেয়ে কি উত্তর দিল, আর চুপ করো তো তুমি, ওনাকে চিনি না জানি না, কোথায় থাকে তার বাড়িঘর তাই সেটাও জানি না, সে কিনা আমাকে মেয়ে বলল, আমি সেটা মেনে নিব না, অন্য কিছু ওর কোনো ফয়দা আছে, যাকে না তাকেই ডাকলেই আপনি মেয়ে ডাকতে পারেন না। তখন এই চাচা, এই চাচা, উনি কি বলতেছে আপনি শুনেন না, যাকে না তাকেই মেয়ে বানাতে চান, মানে আপনাদের টাকা পয়সার লোভ শেষ হয় না। তখন সেটা চাচা বলতেছে, শুনেন, উনি আমার সত্যিই মেয়ে, আমি এক বিন্দু মিথ্যা কথা বলতেছি না। এই উনি কি বলে রে? চাচাকে বলতে, দেখেন বাবা, আপনি আমাকে চিনেন না জানেন না, হোদাই আমার সাথে গিট্টু লাগেন না, ওনাকে আমি ভালোবাসি, আর আপনি যান, আপনার কাজে আপনি যান তো। শুনেন চাচা, আপনারা টাকা পয়সা মালিক দেখলেই আপনাদের টাকা খুশে নিতে ইচ্ছা করে, তাই না? অনেক টাকার মানে মালিক হতে চান, আপনাদের দুষা, যান এখান থেকে। হঠাৎ করে তার সন্দেহ লাগে, এখন বলতেছে, তুমি একটু থাকো, তুমি একটু থাকো, আমার একটু না মানে সমস্যা হয়েছে, একটু ম্যানেজ করতে হইব। বললো চালু করে যাওয়ার আগে আসবো, এই বলে চলে গেল। মেয়েটা তখন বলল, যাক আল্লাহ আমাকে বাঁচাইছে, আজকে কিনা আমারই বাবার সামনে কিনা আমি ধরা খেয়ে যেতাম। কি ব্যাপার, অনেক সময় তো হয়ে গেল, এখনও আসতেছে না। ছেলেটি অনেক দূর দিয়ে সেই চাচাকে বলল, চাচা বল, চাচা আপনি একটা সত্যি করে একটা কথা বলুন তো, মেয়েটা আপনার কি হয়? একটু মিথ্যা কথা বলবেন, জানার ইচ্ছা, বলেন না চাচা কি হয়? চাচা বলতেছে, জানেন সে আমার মেয়ে, সত্যি বলছি মেয়ে।
বিশ্বাস করেন বাবা, সে আমার মেয়ে। সত্যি বলছেন আপনার মেয়ে? হ্যাঁ বাবা, আমার এক পা তো কবরে গেছে গা, উপরের দিব্যি খেয়ে বলতেছি সে আমার মেয়ে। সে কিনা আমার সাথে মিথ্যা কথা বলছে। তাকে তো আমি মন দিয়ে ভালোবাসতাম, এত বিশ্বাস করতাম। না চাচা, আমি এটা মানতে পারছি না। আপনি নামেন তো, চলেন, আমি আপনার মেয়ের সাথে কথা বলবো, কেন সে মিথ্যা কথা বলবো না হলে তা। নামেন না চাচা, নামেন না চাচা, আপনি আসেন, আপনি আসেন তো, আসেন বাবা আসেন।